কে যাবি পারে ওগো তোরা কে, কে যাবি পারে ওগো তোরা কে? আমি তরি নিয়ে বসে আছি নদী কিনারে, আমি তরি নিয়ে বসে আছি নদী কিনারে, কে যাবি পারে ওগো তোরা কে? ও পারেতে উপবনে কত খেলা কত জনে, ও পারেতে উপবনে কত খেলা কত জনে, এপারেতে ধুধু মরু, এপারেতে ধুধু মরু, বাড়ি বিনারে, কে যাবি পারে ওগো তোরা কে? এই বেলা বেলায় আছে আয় কে যাবি, এই বেলা বেলায় আছে আয় কে যাবি, মিছে কেন কাটে কাল কত কি ভাবি। সূর্য পাঠে যাবে নেমে সুবাতাস যাবে থেমে, সূর্য পাঠে যাবে নেমে সুবাতাস যাবে থেমে, খেয়া বন্ধ হয়ে যাবে সন্ধ্যায় আধারে, খেয়া বন্ধ হয়ে যাবে সন্ধ্যায় আধারে, কে যাবি পারে ওগো তোরা কে? আমি তরি নিয়ে বসে আছি নদী কিনারে, আমি তরি নিয়ে বসে আছি নদী কিনারে, কে যাবি পারে ওগো তোরা কে? আজকে প্রতিবেদন শুরু করবার আগে কয়েকটা কথা আপনাদের বলতে চাই। মনে হলো ঠাকুরের কথায় সৎ অসৎ বিচার দরকার। ঠাকুরের কথা হচ্ছে সৎ অসৎ বিচার দরকার। কালকের প্রতিবেদনে স্বামীজি তার দক্ষিণী শিষ্য আলাসিঙ্গাকে সাবধান করেছেন যে ক্ষমতা প্রিয়তা আর ঈর্ষা বা হিংসা থেকে বিশেষ সাবধানে থাকবে। শেষ লাইনে লিখছেন আলাসিঙ্গাকে যে ক্ষমতা প্রিয়তা আর ঈর্ষা হিংসা থেকে বিশেষ সাবধান থাকবে। এই দুটি কারণেই বর্তমান ভারতের তথা বিশেষ অতি বিশেষ পশ্চিমবঙ্গের সর্বদিক দিয়ে ধ্বংসের মূল কারণ ঈর্ষা আর ক্ষমতাপ্রিয়তা। ভারতের ইতিহাসে এই রকম অধঃপতনের আর শোনা যায়নি।
আমি এ পর্যন্ত যে সকল যে সকল কেন বহু প্রায় এক হাজার তো হবেই, তা সকলেই বিশেষ ব্যক্তিত্বের সম্পর্কে বই পড়াশোনা করেছি। অবশ্যই তারা সকলেই ভারতীয়, সকলেই ভারতীয়। তাতে মাত্র দুজনে দুজন ব্যক্তিত্বের অত্যন্ত দৃঢ়তার সঙ্গে নাম করা যায়। তাতে মাত্র দুজন ব্যক্তিত্বের অত্যন্ত দৃঢ়তার সঙ্গে নাম করা যায়, যে দুজনের সঙ্গে বিশ্বের যত বড়ই ব্যক্তিত্ব, দেশি বা বিদেশি, দেশি বা বিদেশি, তাদের সকলকেই তাদের সকলকেই স্বামীজি ও রবীন্দ্রনাথের কাছে অতি শ্রদ্ধাবনতার ভাবে মাথা নত করতে হয়েছে। এখানে ভুলবশত কুলাঙ্গার ব্রাহ্ম সমাজের নেতা প্রতাপচন্দ্র মজুমদার ও সাময়িক মতিভ্রমে পতিত দ্বিজেন্দ্রলাল রায়ের নাম উল্লেখ করে নিজেদের লজ্জায় ফেলবেন না, কেননা তার পরিণাম এখন ইতিহাস প্রসিদ্ধ ঘটনা। স্বামীজির নির্ভয়সূচক সমস্ত রকম ভাবের স্বামীজির নির্ভয়সূচক সমস্ত রকম ভাবের ও ঠাকুরের সমস্ত বিষয়ক আধ্যাত্মিক ভাবের ঠাকুরের সমস্ত বিষয়ক আধ্যাত্মিক ভাবের গান রবীন্দ্রনাথের গানের মধ্যে আপনারা খুঁজে পাবেনই। অবশ্যই তা ঈশ্বরের কৃপা সাপেক্ষ। এবার আমি স্বামীজির যথারীতি ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা বলছি। আচ্ছা, ইনি স্বামীজি এখন একশো ছত্রিশ নম্বর চিঠিতে পাঁচশো একচল্লিশ ডিয়ারবর্ন অ্যাভিনিউ থেকে শিকাগো, নভেম্বরে আঠারোশো চুরানব্বইতে প্রিয় দেওয়ানজিকে লিখছেন। প্রিয় দেওয়ানজি, আপনার পত্র বিশেষ প্রীতি লাভ করিয়াছি। পরিহাস আমি ঠিকই বুঝিতে পারি, কিন্তু আমি ক্ষুদ্র শিশুটি নয় যে উহাতেই নিরস্ত হইব। সংগঠন এবং সংযোজন শক্তি পাশ্চাত্য জাতিগুলির সাফল্যের হেতু, আর তা পরস্পরের প্রতি বিশ্বাস, সহযোগিতা ও সহায়তা দ্বারাই ইহা সম্ভব হইয়া থাকে। জৈন ধর্মাবলম্বী বীরচাঁদ গান্ধীর কথাই ধরুন, তাহাকে আপনি বোম্বাই যথেষ্ট জানতেন। এই ভদ্রলোকটি এদেশের দুর্জয় শীতেও নিরামিষ ভিন্ন অন্য খাদ্য গ্রহণ করেন না এবং নিজের দেশ ও ধর্মকে প্রাণপণ সমর্থন করেন। এদেশের জনসাধারণ তাহাকে বিশেষ পছন্দ করে, কিন্তু যাহারা তাহাকে এদেশে পাঠাইয়াছিল তাহারা আজ কী করিতেছে? তাহারা বীরচাঁদকে জাতিচ্যুত করিতে সচেষ্ট। হিংসা হিংসারূপ পাপ দাসজাতির মধ্যেই সহ স্বভাবত উদ্দীপ্ত হইয়া থাকে এবং উহাই তাহাদিগের হীনতার পঙ্কে নিমজ্জিত করিয়া রাখে। হিংসারূপ পাপ এদেশে প্রতাপচন্দ্র মজুমদার বক্তৃতা করিয়া অর্থ সংগ্রহের চেষ্টা করিয়াছিল এবং কিছু সাফল্য লাভ যে করে নাই এমন নহে, কিন্তু তদপেক্ষা অধিকতর সাফল্য লাভ আমি করিয়াছিলাম। আমি কোনো প্রকারে তার বিঘ্নরূপ হই নাই। তবে কী কারণে আমার সাফল্যের আমার সাফল্য অধিক হইয়াছিল, উহাই কারণ উহাই ছিল ভগবানের অভিপ্রায়।
এদেশে কেউ যদি উন্নতির পথে অগ্রসর হইতে থাকে, তবে সকলেই তাহাকে সাহায্য করিতে প্রস্তুত। আর ভারতবর্ষে কাল যদি কোনো একটি পত্রিকায় আপনি আমার প্রশংসা করিয়া এক সত্য কিছু লেখেন, তবে পরদিন দেশ দেশ শুদ্ধ সকলে আমার বিপক্ষে দাঁড়াবে। ইহার হেতু কি? হেতু দাসসুলভ মনোবৃত্তি। নিজেদের মধ্যে কেউ সাধারণ স্তরে যদি একটু মাথা উঁচু করে দাঁড়াবে, ইহা তাহাদের পক্ষে অসহ্য। এদেশের মুক্তিকামী, স্বাবলম্বী ও ভ্রাতৃভাবে উদ্বুদ্ধ জনগণের সহিত আমাদের দেশের অপদার্থ লোকগুলির কি আপনি তুলনা করিতে চান? আমাদের সহিত যাহাদের নিকটতম সাদৃশ্য আছে, তারা এদেশের সদ্য দাসত্ব মুক্ত নিগ্রগণ। আমাদের দেশে যাহাদের সহিত নিকটতম সাদৃশ্য, তারা এদেশের সদ্য দাসমুক্ত নিগ্রগণ। আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণাংশে প্রায় দুই কোটি নিগ্রো। আর এই কথাটা শুনুন, খুব মন দিয়ে শুনুন। আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণাংশে প্রায় দুই কোটি নিগ্রো আর মুষ্টিমেয় কয়েকটি শ্বেত আমেরিকান বাস করে। অথচ এই শ্বেতকায় কয়েকজন নিগ্রোদিকে দাবাইয়া রাখিয়াছে। আইন অনুসারে সব ক্ষমতা থাকা সত্ত্বেও দাসজাতির মুক্তির জন্য আমেরিকানরা ভাইয়ে ভাইয়ে এক নৃশংস যুদ্ধে লিপ্ত হইয়াছিল। এই একই দোষ হিংসা এখনও রহিয়াছে। একজন নিগ্রো আরেকজনের প্রশংসা কিংবা উন্নতি সহ্য করিতে পারে না। একজন নিগ্রো আরেকজনের প্রশংসা কিংবা উন্নতি সহ্য করিতে পারে না। অবিলম্বে তাহাকে নিষ্পেষিত করিবার জন্য আমেরিকানদের সহিত যোগ দেয়। ভারতবর্ষের বাইরে না আসিলে এ বিষয়ে সম্যক ধারণা হওয়া সম্ভব নহে। যাহাদের প্রচুর অর্থ প্রতিপত্তি আছে, তাহাদের পক্ষে জগৎকে এইভাবে চলিতে চলিতে দেওয়া ঠিক বটে, কিন্তু যারা লক্ষ লক্ষ দরিদ্র নিষ্পেষিত নরনারীর বুকের রক্ত দ্বারা অর্জিত অর্থে শিক্ষিত হইয়া এবং বিলাসিতায় আকণ্ঠ নিমজ্জিত থাকিয়া উহাদের কথা একটিবার চিন্তা করিবার অবসর পায় না, তাহাদিগকে আমি বিশ্বাসঘাতক বলে অভিভূত অভিভূত অভিহিত করি।